সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, I I এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মাহবুব বাঁধন। আজকে আমরা এসএসসির একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা পরীক্ষায় এসে থাকে এবং স্টুডেন্টরা প্রায় এটাতে ভুল করে থাকে, সেটা হচ্ছে ক্লোজ টেস্ট উইদাউট ক্লুজ। আমরা আজকে শেখার চেষ্টা করব কিভাবে cloze test without clue solve করতে হয়, মুখস্থ না করে কিভাবে একটা cloze test without clue solve করতে হয়। তো চলো শুরু করা যাক। দেখো, আমরা এখানে একটা প্যাসেজ নিয়েছি যেটা গত বছর ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এসেছিল। আমরা যদি প্যাসেজটা একটু পড়ি, শুরুর দিকে কি আছে সেটা হচ্ছে আমাদের শুরুতে আছে স্টুডেন্ট টিচার্স রিলেশনশিপ। একটা জিনিস খেয়াল করো, আমরা এই টু সাবজেক্ট দেখে আমরা বুঝতে পারছি, এই ফ্রেজটা দেখে, যেটা স্টুডেন্ট স্টুডেন্ট টিচার্স রিলেশনশিপ নিয়ে বলা হয়েছে। তো এটা যেহেতু কি আমাদের প্রেজেন্ট ফর্মে আছে, তাই না? তো আমরা যদি পড়ি যে পুরো লাইনটা কি, student teachers relationship is regarded, মানে কি বিবেচনা করা হয়। স্টুডেন্ট টিচার রিলেশনশিপ মানে ছাত্র এবং শিক্ষকের, শিক্ষার্থী এবং শিক্ষকের মধ্যে যে সম্পর্ক সেটাকে বিবেচনা করা হয়। যেহেতু এটা কি একটা অক্সিলারি ভার্বের পরে ভি থ্রি দেওয়া হয়েছে, তার মানে এটা প্যাসিভ ফর্মে, মানে এটা কি ধরে নেওয়া হয়। কি করা হয়, অ্যাজ the relationship, এক ধরনের রিলেশনশিপ হিসেবে, কোনটা, ড্যাশ প্যারেন্টস অ্যান্ড চিলড্রেন। মানে আমরা যদি এই ড্যাশটাতে দেখো, আমরা যদি এরকম ভাবে একটা মানে পুরো বাক্যটা বোঝার চেষ্টা করি, বলা হচ্ছে কি যে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক সেটা বিবেচনা করা হয় কার মতো, মানে পিতামাতা এবং সন্তানের মধ্যে মধ্যকার যে সম্পর্ক সেরকম সেই সম্পর্কের মতো কি ছাত্র মানে শিক্ষার্থী এবং শিক্ষকের সম্পর্কটাকে কি করা হয়, বিবেচনা করা হয়। তাহলে মধ্যকার আমরা জানি যে এই যে প্যারেন্টস এন্ড চিলড্রেন দুইটা বিষয়ের মধ্যে যখন তুলনা করা হয় তখন সেখানে আমরা কি ব্যবহার করে থাকি, বিটুইন ব্যবহার করে থাকি। তাহলে আমরা এ নাম্বার এটা কি দিতে পারি, বিটুইন, ঠিক আছে, বিটুইন। তাহলে আমাদের এখানে যদি সেন্টেন্স শেষ হয় তাহলে কি হলো, এটার মানে মানে কি দাঁড়ালো যে শিক্ষার্থী এবং শিক্ষকের মধ্যে যে সম্পর্কটা আছে, যে সম্পর্ক সেটাকে ধরে নেওয়া হয় কিসের মতো, পিতামাতা এবং সন্তানের মধ্যকার যে সম্পর্ক সেই সম্পর্কের মতো কি ধরে নেওয়া হয়, ঠিক আছে। তারপরে line, a teacher is next dash parents. আচ্ছা, এখন এখানে এই যে নেক্সট যে আছে, এই নেক্সট এর পরে টু হয়, নেক্সট টু, নেক্সট টু। আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়েছি অনেকে, তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নেক্সট টু মানে আমরা যদি এটা এখানে নেক্সট টু বসাই তাহলে অর্থ অর্থটা কি দাঁড়ায়, যে teacher is next to parents, তার মানে কি পিতামাতার পরেই কার অবস্থান, শিক্ষকের অবস্থান, পিতামাতার পরেই কার অবস্থান। তাহলে আমরা নেক্সট এর সাথে কি দিব, টু, মানে কি পাশেই, পরেই, এই অর্থ মানে প্রকাশ করে। এরপরে তারপর line, parents dash up children, এই বাক্যটা যদি আমরা পড়ি এখানে কি আছে, আপ, এটাও একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। ব্রিং আপ মানে কি লালন পালন করা, B R I N G, bring up, ঠিক আছে।
প্যারেন্টস ব্রিং আপ চিলড্রেন, কি করে? পিতামাতা সন্তানদেরকে বড় করে। মানে ব্রিং আপ মানে এমন একটা অবস্থা বোঝায় যে from his childhood to adulthood, এই যে সময়টুকু কি তার টেক কেয়ার করা, ঠিক আছে? তাহলে এখানে আমরা সি নাম্বার কি দিতে পারি? ব্রিং আপ, ব্রিং আপ, ঠিক আছে? এরপরে আমাদের পরবর্তী যে জিনিস আমরা এখানে বুঝতে পারছি অন the dash hand, মানে এটা কি একটা ফ্রেজ আমরা খুব ভালোভাবেই জানি, এটা খুবই পরিচিত। কি হবে? অন the other hand মানে কি? অন the other hand মানে কি? পক্ষান্তরে। কি? এ টিচার, একজন শিক্ষক, গাইড স্টুডেন্ট, কি করে? তার শিক্ষার্থীদের কি করে? দিক নির্দেশনা দেয়। কি করে? পক্ষান্তরে একজন শিক্ষক তার শিক্ষার্থীদের কি করে? দিক নির্দেশনা দেয়। To materialize their dash, materialize মানে হচ্ছে বাস্তবায়িত করা। কি বাস্তবায়ন করে? দেয়ার গোলস হতে পারে, ড্রিমস হতে পারে, ঠিক আছে? তাহলে আমরা এখানে বলি কি কি দিতে পারি? ড্রিমস। আমরা এখানে দিতে পারি হচ্ছে ড্রিমস, ঠিক আছে? তাহলে a teacher guides the student, একটা একজন শিক্ষক তার শিক্ষার্থীদেরকে দিক নির্দেশনা দেয় কি তাদের যে স্বপ্নগুলো সেগুলো কি বাস্তবায়ন করার জন্য, ঠিক আছে? আচ্ছা, তারপরে বলছে এ টিচার স্প্রেডস, স্প্রেডস মানে কি? ছড়িয়ে দেওয়া। স্প্রেডস মানে কি? ছড়িয়ে দেয়া, ঠিক আছে? আমাদের এখানে ম্যাটেরিয়ালাইজ, এটার মানে কি? বাস্তবায়িত করা, ঠিক আছে? এরপরে বলছে কি এ টিচার স্প্রেডস, ছড়িয়ে দেয় কি the dash of education to remove the dash of ignorance. এটুকু যদি আমরা এখানে আমাদের সেন্টেন্সটা শেষ হচ্ছে, আমরা যেটা পুরোটা মানে পুরোটা পড়ার চেষ্টা করি, আমাদের এখানে বলা হচ্ছে কি a teacher spreads the dash of education, শিক্ষার কি ছড়িয়ে দেয়? আলো ছড়িয়ে দেয়, এবং কি করে? Remove the dash of ignorance, এবং অজ্ঞতার কি দূর করে দেয়? আমরা একটু অন্ধকার অন্ধকারাচ্ছন্ন দিকটা কি করে দূর করে দেয়। তাহলে আমরা এখানে কিন্তু বলতে পারি যে এ টিচার স্প্রেডস, একজন শিক্ষক ছড়িয়ে দেয় কি the light of education, the light of education, ঠিক আছে? মানে কি শিক্ষার যে আলো সেটা কি করে? ছড়িয়ে দেয়। দেখো এখানে একটা স্ট্রাকচার আছে দা এবং অফ, এই দা এবং অফ এর মাঝখানে সবসময় নাউন হয়, the plus noun plus of, the এবং অফ এর মাঝখানে কি হয়? নাউন হয়, ঠিক আছে? এরপরে আমাদের এখানে বলছে দা, তাহলে আমরা কি বললাম? The teacher spreads the light of education. Teacher কি করে? শিক্ষক কি করে? ছড়িয়ে দেয় কি? শিক্ষার যে আলো সেটা সরিয়ে দেয়। কি করার জন্য? টু রিমুভ, দূর করে দেওয়ার জন্য কি? The dash of ignorance, the darkness. আমাদের এখানে কিন্তু ডার্কনেস বসাতে হবে, কারণ আমরা কিন্তু যেখানে বললাম যে কি দা এবং এর মাঝখানে সবসময় কি হয়? নাউন হয়, নাউন হয়, ঠিক আছে? যার জন্য এখানে আমরা কি এই দা এবং এর মাঝখানে এখানে এটাকে আমরা কি ডার্কনেস বসাবো, ঠিক আছে? N E double S, darkness, যেটা কি নাউন হিসেবে বসেছে। তাহলে দা, তাহলে আমরা আমরা এখানে এটা বলতে পারি যেখানে কি বলছে যে একটা একজন শিক্ষক কি করে? শিক্ষার যে আলো সেটা ছড়িয়ে দেয় কিসের জন্য? যে অজ্ঞতার যে অন্ধকার দিকটা আছে সেটা মুছে দেওয়ার জন্য, ঠিক আছে? এরপরে as a dash a student can see the path of prosperity. Prosperity মানে কি? প্রসপারিটি মানে হচ্ছে সমৃদ্ধি। তাহলে কি বলছে? As a result the student can see, একজন ছাত্র কি দেখতে পারে? The path, the path of prosperity, সমৃদ্ধির যে পথ সেটা দেখতে পারে। কি? অ্যাজ এ, এখানে আমরা কি বলতে পারি? As a result, as a result, ঠিক আছে, অ্যাজ এ রেজাল্ট। এরপরে দাস, এইভাবে a teacher, a teacher helps, একজন শিক্ষক কি করে? সাহায্য করে। একজন শিক্ষক সাহায্য করে কি? বিল্ড আপ এ সিভিলাইজড, কি হতে পারে? Build up a civilized nation হতে পারে, কান্ট্রি হতে পারে। তো আমরা এখানে কি দিলাম? এভাবে কি করে একজন শিক্ষক হেল্প, সাহায্য করে, build up a civilized nation, সভ্য একটি কি জাতি গড়তে কি করে একজন শিক্ষক সাহায্য করে থাকে। আমাদের লাস্ট লাইনে তাহলে আমরা কি দেখি যে so he is really called dash architect of nation, dash architect of nation. আমরা যেরকম শুরুতে একটা কথা বলেছি যে একটা স্ট্রাকচার আছে the plus noun plus of, তো এখানে আমরা বলতে বুঝতে পারছি এখানে যেহেতু অফ আছে এটা একটা noun, the architect of a nation, তাহলে এখানে আমরা কি বলতে পারি? He is called the architect of a nation, ঠিক আছে? এভাবে আমরা একটা প্যাসেজ কিভাবে সলভ করতে হয় ক্লজ টেস্ট উইথ ক্লু, অর্থ বুঝে বুঝে এটা আজকে আমরা শিখলাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা অন্য নতুন কোনো কিছু একটা শিখবো যেটা আমাদের পরবর্তী পরীক্ষার জন্য কাজে আসবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।